নামাজে মন ফেরানো পর্ব ১। এরকম কি কখনো হয়েছে যে নামাজে দাঁড়ানোর সাথে সাথে অহেতুক সব চিন্তা মাথায় এসে জট পাকিয়ে গেল? পেপারটা জমা দিতে হবে, ওহ ইনবক্সে অনেকগুলো মেসেজে রিপ্লাই দেওয়া হয়নি, আরে রান্নাটা বসাতে হবে, আচ্ছা কি রান্না করব? আমাদের দুনিয়ার সব হিসাব নিকাশ শুরু হয়ে গেল রবের সাথে কথা বলার সময়, তাই না? যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজে এক রাকাতে সূরা বাকারা শেষ করে ফেলতেন, সেখানে সবচেয়ে ছোট সূরাটা পাঠ করে কোন রাকাতে যে আছে এটা মনে রেখে কোনো মতে নামাজ শেষ করাটাই আমাদের মনের সাথে এক বিশাল যুদ্ধ। নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক ফুলে যেত, অথচ তার জীবনের অতীত বর্তমান সমস্ত গুনাহই মাপ। তাহলে কেন তিনি এভাবে নামাজ পড়তেন? কারণ তিনি আসলেই তার নামাজকে অনেক উপভোগ করতেন। নামাজ ছিল তার জীবনের সমস্ত ঝড়ঝাপটার মাঝে নিরাপদ আশ্রয় এবং চক্ষু শীতলকারী ইবাদত। সেই নামাজ তার জায়গায় এখনো আছে, তাহলে কেন আমরা নামাজ পড়ে সেরকম মজা পাই না? নামাজ উপভোগ না করার একটা বড় কারণ হচ্ছে নামাজের মধ্যে যা যা বলছি সেগুলো অর্থ না জানা। আমরা যদি অর্থগুলি জানি, আশা করি তাহলে আল্লাহ আমাদেরকে আমাদের নামাজগুলিকে শুদ্ধ করার তৌফিক দেবেন। নামাজে মন ফেরানো সিরিজের মাধ্যমে আমরা সেই লক্ষ্যের দিকে কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। নামাজে আল্লাহু আকবরের অর্থ, নামাজ শুরু করি আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধার মাধ্যমে। এছাড়াও নামাজের বিভিন্ন সময়ে প্রায় একটু পরে পরে আমরা বলি আল্লাহু আকবার। এটার সবচেয়ে কমন ট্রান্সলেশন হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়, মহান, আল্লাহ is the greatest. কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার অর্থ আসলে Allah is greater, not greatest. আরবি গ্রামার খুঁটে পড়লে দেখা যায় যে আল্লাহু আকবার আসলে কম্পারেটিভ ফর্মে এসেছে, not superlative. সহজ বাংলায় আল্লাহু আকবার মানে আল্লাহ অন্য কোনো কিছুর থেকে বড়। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এখানে অন্য কিছুটা কি? আর কেনই বা আমরা নামাজে আল্লাহকে অন্য কোনো কিছুর থেকে বড় বলছি? এর উত্তরে রয়েছে চমৎকার এক ব্যাখ্যা। আমরা দুই হাত বেঁধে একবার নামাজটা শুরু করার পরে যে জিনিসের চিন্তাটাই আমাকে আল্লাহ থেকে অমনোযোগী করে অন্যদিকে নিয়ে যাচ্ছে, সেটার থেকে আল্লাহ বড়। ইচ্ছা করে এখানে এটা অন্য কিছুর ব্যাপারটা উহ্য রেখে যেন একটা শূন্যস্থান রাখা হয়েছে। তাহলে আল্লাহ আকবরের প্রপার অর্থ দাঁড়ায় Allah is greater than dash. এই ফিল ইন the blank পূরণ করতে আমরা সেটাই বসিয়ে দেব যেটা আমাকে নামাজের মধ্যে আল্লাহর থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
যেমন নামাজ পড়তে পড়তে স্কুলের হোমওয়ার্ক বা চাকরির কথা মনে পড়ল, যেই আমি বললাম আল্লাহু আকবার, তার মানে আমার এই হোমওয়ার্ক বা চাকরি থেকে আল্লাহ বড়। সিজদা থেকে উঠতে উঠতে অফিসের বসের কথা মনে পড়ল, যেই বললাম আল্লাহু আকবার, নিজেকে মনে করিয়ে দিলাম যে অফিসের বসের থেকে আল্লাহ বড়। নামাজে দাঁড়িয়ে চুলায় বসানো রান্নার কথা মনে হচ্ছে, কিন্তু রান্নার থেকে আল্লাহ বড়। আমার দুনিয়ার যে কাজটার কথাই আমি নামাজের মধ্যে ভেবে ভেবে আল্লাহর প্রতি অমনোযোগী হচ্ছি, সেই কাজের থেকে আল্লাহ বড়। এজন্যেই প্রায় প্রতিটা ধাপেই আমরা আল্লাহু আকবার বলি। রুকুতে যেতে, সিজদায় যেতে, দুই সিজদার মাঝে, আবার সিজদা থেকে উঠতে। এমনভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে যেন আল্লাহকে ভুলে যেতে গেলেও আবার আল্লাহ আকবার মনে করিয়ে দেয় যে আসলে এই মুহূর্তে নামাজে দাঁড়ানো অবস্থায় আমার কাছে আল্লাহর থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। আল্লাহু আকবার।